কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল, ভালো আছো তো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, দর্শকের দোয়ায় অথবা আল্লাহর দোয়ায় ভালোই আছে।
আচ্ছা, শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা মিয়া হাটের পাশে আমার বাসাটা অত খামার একই সাথে।
আচ্ছা, কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে গরু দেখাবো, কেউ বলে রানী শঙ্কর, হলস্টাইন ফ্রিজিয়ান দুইটা, অত একটা জার্সি বাচ্চা দেখাবো, চিপ রেট এক বেড়ে।
আচ্ছা, একদম সীমিত দামে দিবেন।
জি জি, সীমিত দামে।
তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
দেখাও দর্শকদের আঙ্কেল, দেখাও
কাকা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
আঙ্কেল। এটা বলে কেউ রানী শঙ্কর অথবা হলস্টাইন ফ্রিজিয়ান। রানী শঙ্কর বলতে কিছু নাই, এখন নাম মানুষ ফেলাইছে রানী শঙ্কর। একটু দেখাও আঙ্কেল, তুমি একটু দেখাও দর্শক ভাইদের। আর কত চিনাবো দর্শক ভাইদের, আর চিনা চিনা মানুষ এখন অভক্ত হয়ে গেছে।
হুম হুম
একটু ঠোঁটগুলা দেখাও, কত সুন্দর গোলাপি, একবারে মাথাটা কুটটুক ছোট।
আচ্ছা,
আগে জাত মান বয়সটা আট মাস প্লাস।
বয়সটা কেমন আছে এটার? আট মাস প্লাস বয়স আছে।
জি, আট মাস প্লাস, একবারে সুস্থ সবল।
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল। তলার বৈশিষ্ট্যটা কেমন আছে?
দেখাও চারটা বাট একবারে কত সুন্দর, কোনটি বাট যাকে বলে পৃথিবীর সেরা বাট বলে,
আচ্ছা আচ্ছা, ওলান পালানো দেখতে পাচ্ছেন, চারটা নিপুল চার জায়গায়, খুবই এক্সক্লুসিভ কালার কম্বিনেশন।
একবারে সুন্দর। চার জায়গা আছে। হ্যাঁ, একটু দেখা, কোনো কম্বল নাই, আর বলে একবারে কত চেকন।
হুম,
মানুষের আর বলে বোঝায় না যাবে না, এখন মানুষ চেনে, জাত মান চেনে। দুই টাকা বেশি হলো মানুষ বলে যে জাতের দরকার। একবারে কত এটা দাম চাচ্ছি বাহাত্তর হাজার পাঁচশো টাকা।
কেমন দাম চাচ্ছেন এটার? বাহাত্তর হাজার পাঁচশো টাকা।
জি, বাহাত্তর হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
কথা বলে নিতে পারবে। একটু আবার দেখাও আঙ্কেল, তুমি দেখাও ঠোঁটগুলা কত সুন্দর গোলাপ একবারে, মুখের কথা না, এটা প্রমাণ একবারে বাস্তবে কি জিনিস দেখাও।
আচ্ছা আচ্ছা
আগে জাতমান চেনা লাগবে, এখনো মানুষ চেনে না জাতমান। একবারে স্টেজ দেখাও, পাগুলা দেখাও কত সুন্দর।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই। কাকা আমরা এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান আঙ্কেল, দেখাও তুমি একটু বৈশিষ্ট্যগুলো দেখাও। একবার হাঁস গলা, গলাটা কত সুন্দর, দেখুন কোনো কম্বল নাই।
হুম হুম
দেখাও দর্শক, চামড়া লুজ কত সুন্দর দেখাও, মাথাটা কত ছোট একটু দেখাও। আর খাওয়া দাওয়া একবারে সম্পূর্ণ পরিচিত আছে, সম্পূর্ণ কত সুন্দর খায়।
বয়সটা কেমন আছে?
বয়সটা এটা সাত মাস প্লাস আছে।
সাত মাস প্লাস বয়স আছে।
জি জি, মাজার শেপটা দেখাও, একটু মাজার শেপটা দেখাও। মানুষ এখনো জাতমান চেনে না, খালি সস্তা খোঁজে।
হুম
সস্তা কি দেখি খামার উন্নতি করা যায়?
আচ্ছা আচ্ছা,
ভালো মানের জাত বকনা বাচ্চা কিনতে হলে দুই টাকা বেশি দিয়ে কিনলে ভালো হবে।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন। আচ্ছা, সাত মাস প্লাস মাইনাস বয়স আছে।
জি জি, সাত মাস প্লাস, একবারে পরিপূর্ণ সুস্থ।
খাওয়া দাওয়া তো দেখতেই পাচ্ছেন দর্শক, একদম সুস্থ সবল।
জি জি জি,
আচ্ছা, এই বাচ্চাটির দাম কেমন নির্ধারণ করেছেন?
এটা দাম রাখছিল পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। কোনো দর্শকের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
কথা বলে নিতে পারবে।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার দুই, এটাও সরাই দেন। তিন নাম্বারটি আমরা দেখি। সিরিয়ালের তিন নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা আঙ্কেল একটা জার্সি, জার্সির একটা দেখো মাথাটা কত ছোট, এক কানগুলা ছোট ছোট, একবারে লেভেল টু দেখাও, মাথার টেন ঘাড় পর্যন্ত একবারে দেখাও। এটা জার্সি।
আচ্ছা আচ্ছা, এটা জার্সি বকনা।
জি জি, কেউ বলে বাঘাবাড়ি, বাঘাবাড়ি যাচ্ছে ঠিক আছে, যাচ্ছে এখন সব জায়গায় তৈরি হয়, বীজ দিলেই যাচ্ছে বেটা যাচ্ছে তৈরি হবে।
আচ্ছা, বয়সটা কেমন আছে এটা?
এই বয়সটা সাত মাস প্লাস আছে।
সাত মাস প্লাস বয়স আছে।
জি, সাত মাস প্লাস।
খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
একবার পূর্ণ সুস্থ। দেখাও তুমি দর্শক ভাইদের দেখাও আঙ্কেল কত সুন্দর, একবার মাথাটা কত ছোট, বাটগুলা দেখাও একটু, বাটগুলা চারটা বাট দেখাও, কত পাঁচটা বাট নাই, চারটা বাট কত সুন্দর দেখাও,
তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন দর্শক, নিপুল চারটা ঠিক আছে, চারটা নিপুল চার জায়গায় আছে।
দেখাও দর্শকদের দেখাও একটু আবার দেখাও দর্শকদের পার এগুলা দেখাও কত সুন্দর একবারে দেখাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দামটা কেমন নির্ধারণ করেছেন?
এটা দাম রাখছি সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
জি, সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা
কোনো দর্শকের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
নিতে পারবে।